হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর দেখো এখন হলো প্রায় 12:45 এরকম বাজে। তো এখন আমি এই যে কাজের থেকে বাড়ি এসেছি। তো বাড়ি এসে আমার এত পরিমাণে গরম লাগছে, তো তার জন্য পাইপের ঠান্ডা জল একটু মুখে দিয়ে দিলাম, কি শান্তি লাগছে জানো না। তো যাই হোক, আমি কিন্তু এক সেকেন্ড দেরি করিনি বাড়ি এসে, কারণ এই যে কাচাকুচিগুলো করব, কারণ সকাল থেকে এত রোদ্দুর দিয়েছে, আমি শুধু ভাবছি কখন বাড়ি যাব, গিয়ে একটু কাচাকুচি করে দেবো। আর সকালে আর কি মাকে ফোন করেছিলাম, তো মা বলল আর কি আজকে কাঁথাগুলো, মানে মা ভাইদের সবার যেহেতু এক একটা করে কাঁথা আমরা গায়ে দিই, তো সেই কাঁথাগুলো আর কি কাচাকুচি মা করছে। আর ভাইদের জামা কাপড় দুই ভাইয়ের কিছুটা আর মাদের কিছুটা কাচাকুচি করবে। তাই আমি বললাম ঠিক আছে ওগুলো রাখো, একদিন যদি না হয় তো আমারটা নয় আজকে দেওয়ার দরকার নেই, এটাই বলেছিলাম। আমি বলছিলাম ওদেরগুলো দিয়ে পরে নে আমারটা দিয়ে দিও। এখন সেটা বলার পরে এসে দেখি যে এত রোদ্দুর দিয়েছে, আর মা দেখি সবে আর কি সব জামা কাপড় আর কি মেলে দিচ্ছে আর কি, মানে সেই সকাল থেকে কাচাকুচি করছে, আর তার মধ্যে এত রোদ্দুর দিয়েছে, তো তার জন্য পাড়ার বেশি অংশ লোক সব কাচাকুচি করছে। আর পুকুরে প্রচুর পরিমাণে ভিড় জানো না, মানে কি হয় 2-3 দিন কাচাকুচি না হলে তখন দেখা যায় পুকুরেই যেন মনে হচ্ছে যেন একটা সেই ছোটোখাটো বাজার মতো বসে গেছে আর কি। তো যাই হোক, তার জন্য আর কাঁথাগুলো যেহেতু কাচতে গেলে না পুকুরে না ধুলে হয় না, যেমন কাঁথা, মশারি, বড় বড় বেড কভার এইসবগুলো আর কি। তো ওই জন্য আমি আর দেরি না করে আমি বললাম তাহলে আমারগুলো দিই, যেহেতু এত রোদ্দুর আছে শুকিয়ে যাবে, কারণ এই দুই একদিন পরে গেছি সব কিন্তু এমনি নোংরা না, জাস্ট ওই বৃষ্টির জলে ভিজেছে, তো কেমন একটা গন্ধ গন্ধ হয় না, ওই জন্য আর কি একটু হালকা সাপ দিয়ে কেচে দিচ্ছি। তো চলো চাই কেচে নিয়ে দেখি। তো এদিকে স্নান হয়ে গেছে অনেকক্ষণ, আধ ঘন্টার ওপরে হয়ে গেছে। তো চুলটা একটু শুকাচ্ছিলাম আর কি ফ্যানের তলায় শুয়ে। আর এদিকে ঘর বাড়ির অবস্থা বলতে সবগুলো আর কি বিছানা থেকে তোলা হয়েছে। তো লাস্টে না আমি মাকে বললাম ওই আমার যে বিছানায় মাদুরটা পাতা থাকে বেড কাভারটাও তুলে দিয়েছিলাম আর কি, তো একেবারে দিয়ে দিলাম। কাঁথাগুলো থাক পরে অন্যদিন হবে। আর এদিকে এগুলো সব গুছাতে হবে এখন, এই টেবিলটা একটু গুছিয়ে নিতে হবে, কাঁথাগুলো সব ভাঁজ করতে হবে। যাই হোক অনেক মোটামুটি আজকে ভালোই কাজ আছে। তো এখন পেয়ে গেছে খিদে, কারণ এসে পর্যন্ত আমি একটু কিছু খেতে পাইনি। তো মাকে বললাম ভাত দাও একটু খেয়ে না আগে একটু শোবো, তারপরে বাদ বাকি সারা বিকেল পড়ে আছে, সারা বিকেলের মধ্যে কাজ করে নেবো। দেখি শ্যাম্পু করেছি তো প্রচুর চুল উঠে যাবে শ্যাম্পু করলে। আর ওদিকে মা মাসির সাথে কথা বলছে, মা ছোটো মাসির সাথে আর মানু দুজনে মিলে কথা বলছে জানো না।
খাচ্ছে না?
আর এবারে বর্ষায় ওই এতগুলো এত চুল উঠেছে, দেখো কত চুল। বেশি দিন হয়নি, সপ্তাহ দুইখানিক হচ্ছে এত চুল হয়ে গেছে। আর তার আগে যা ছিল সব তো দেখতে পেলে, ওই চুলাইরার কাছ থেকে তোমার আর কি এই সব নিছিলাম। ওই দেখো, ওই দেখো, পড়ে যাবে। কোথায় উঠছে দেখো, এখানে বালিশ কাঁথা রাখা আছে, এখানে উঠছে। তো যাই হোক, চলো দুটো ভাত খাওয়া যাক এবারে।
বিকালে।
সিঁদুরটা পরি না।
ঘুরে আসবো।
কত নামো মানু, নামবো।
হ্যাঁ।
তো এদিকে ভাত টাত খাওয়ার সাথে সাথে একটু বসতে পারলাম না, প্রচুর মেঘ করেছে, তো এই জন্য জামা কাপড় তুলতে আসলাম। মা তো সকাল থেকে অনেক কাজ করছে, তো মা এখনও শুয়ে একটু ওই ফোন ঘাঁটছে, মানে ঘাঁটছে বলতে কৃষ্ণ দেখছে। তাই বললাম ঠিক আছে তুমি শো, আমি এগুলো তুলে নিয়ে এসে দেখি জামা কাপড়গুলো। আর কী পরিমাণে মেঘ করেছে দেখো একটু। তুলে এখন এক জায়গায় রাখি, পরে বিকাল দিকে কাজ মানে সবগুলো গুছিয়ে ভাঁজ করবো ওখানে। এখন একটু শোবো, আমারও কষ্ট হচ্ছে। তো এই যে এখন তো আর রোদ্দুর নেই, এই দেখো মেঘটা দেখো একটু, এই দিকটা দেখো কেমন অন্ধকার হয়ে গেছে, আর এদিকটা পরিষ্কার। আবার দেখো যে মানে ওপর দিকটা পুরো অন্ধকার হয়ে গেছে, এই দেখো সাইডগুলো নিচের দিকটা পরিষ্কার। তো যাই হোক, এই সে ওপরে এই কটা আছে দেখি, এগুলো তুলে নিয়ে আসি। আর ওইদিকে নিচের দিকে ওই আমার এদিকে নাইটি টাইটি সব পড়ে গেছে দেখো। চলো এগুলো তুলে নিই ঝটপট। তো এদিকে দেখো এখন হলো সন্ধ্যাবেলা আর কি, তোমার সেই যে জামা কাপড়গুলো তুলে এনে একেবারে ভাঁজ করেই রেখেছিলাম বলতে গেলে, শুধু গুছানো হয়নি, মানে সব একসাথেই ভাঁজ করা আছে। আর তারপরে একটু হালকা বৃষ্টি এসেছিলো, তো ওই জন্য একটু ঘুমিয়ে পড়েছিলাম আর কি। তো ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে তো এখন এই যে আমার বিছানার কাঁথা বালিশ সব ওই চেয়ারের ওপর তখন রেখেছিলাম আর কি। ওই যেহেতু তোমার আর কি এখানকার আর কি বেড কাভার আর মাদুরটা তোলা হয়েছিল, ঝাড়াঝুড়ো করা হয়েছিল, তো ওই জন্য আর কি এখানে তুলে চেয়ারের মধ্যে রেখেছিলাম। তো এই আমার বিছানার এই যে কতগুলো কাঁথা দেখো, একটা পাশে দিই মানুর পাশে, আমি গায়ে দিই, মানে অনেকগুলো কাঁথা জানো না। তো এগুলো দেখি মাকে বলবো একটু রোদ্দুর হলে এগুলো মা আমার জিনিসগুলো কেচে দেবে আর কি। তো যাই হোক, এই যে যা নিয়ে আসলাম এইগুলো সব আমি তখন আর কি ভেবেছিলাম এনে রেখে দেবো, কিন্তু এনে রাখলে কেমন গুটি গুটি যাবে বলে তখন ওখান থেকেই আর কি ভাঁজ করে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এগুলো সব যেখানকার যা জিনিস সেখানে রাখছি, কারণ আমার আর মানুরটা এই ঘরের মধ্যেই থাকে, আর ভাইদেরগুলো ভাইদের ঘরে রাখবো, মা বাবারটা এখানেই থাকে ওই বাক্সর ওপরে আর কি। যেহেতু সব জায়গা শর্ট, তো সব ওই করেও একটু গুছিয়ে রাখি, ঝটপট করে আর কি খুঁজে পাওয়ার জন্য। কারণ ভাইয়েরা আবার ওখান থেকে কিছু নিতে আবার এখানে কোথায় খুঁজবে, না হলে আমাকে আবার খুঁজে দিতে হবে কোথায় কিছু আছে কি না আছে। তো সেই জন্য আর কি যেখান যেটা রাখলে হয় তো সেখানেই সেটা রাখা হয়েছে আর কি। তো যাই হোক, এইগুলো এখানে রেখে দিই। আর এই কাঁথাগুলো যেহেতু ভাইদের মাদের কাঁথা, তো এইগুলো ওই ঘরে আবার রেখে আসবো, একসাথে সব ছিল বলে নিয়ে এসেছিলাম আর কি। আর এখন এই যে ওই দড়ির ওইগুলো সব গুছিয়ে নেবো, কারণ সব ভিজে ছিল, শুকিয়ে গেছে, তো ওগুলো রেখে দিই। এবার টেবিলটার একটু ওপরে পরিষ্কার করব। অবশ্য টেবিলের ওপরটা পরিষ্কার আছে, শুধু মানুর বইগুলো আর কি অগোছালো আছে, তো সেগুলো একটু গুছিয়ে রাখবো। তো সেই জন্য একটুখানি ওখানটা একটু ঝাড়ু করে নিয়ে, মানু কী বলতো একটা বই টানলে আর একটা বই নিয়ে এসে তো বারবার গুছিয়ে রাখতে হয়। আর এই টেবিল ফ্যানটা আর কি টেবিলের ওপর এখানে রাখা হয়, তো একটু নোংরা তো পড়েই, যেহেতু হাওয়ার মানে নোংরাটা টানে আর কি। তো ওই জন্য একটু ভালো করে একটা কিছু দিয়ে না মুছে নিতে হবে এখানে নিয়ে, তারপরে বইগুলো রেখে দেবো। তো আপাতত এখানকার প্রায় গোছানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এটা হলেই হয়ে যাবে। তো এখন দেখি রাতের রান্নাবান্না কি করা যায়, সেটাই এখন চিন্তা ভাবনা। তো অনেক বছরের একটা জিনিস খুব খেতে ইচ্ছা করছে, তো সেটার জন্যই দেখি এখন হয়তো করতে পারি। তো এদিকে এখন দেখো নারকেল ছাড়ানো হচ্ছে। আর ছোটো ভাই আজকে, তুই বিকালবেলা এসেছিস না ভাই? ভাই আজকে বিকালবেলায় বাড়ি চলে এসেছে, তো কাজ হয়ে গেছে আর কি। ওই দিয়ে হয়, এই দাটা দিয়ে হয় ভারীটা। তো এদিকে যেটা আমরা বানাচ্ছি সেটার বিষয়ে বলি আর কি। এটা না আমাদের অভাবের সময় বানানো হতো আর কি, মানে যখন আমাদের একটু অভাব ছিল প্রচুর পরিমাণে, যেটা সত্যি কথা বলতে। আর বাবারা বেশি খেয়েছে অভাবেতে আর কি। তো তারপরে দেখাচ্ছে আমাদের হয়তো একবেলা দুপুরে যা করে ভাত জুটতো, কারণ তিন ভাই বোন আমরা প্রায় বলতে গেলে পরপর, তো তিনজনে আমরা পড়াশোনা করি, যাই করি, যাই হোক অনেকটাই কষ্ট করে বড় হয়েছি। তো এই জিনিসটা না মা খুব বানাতো আর কি, মানে দুপুরে একবেলা ভাত খেতে দিত, আর দেখা যাচ্ছে রাত্রের দিকে কি সকালের দিকে এটা বানিয়ে দিত একটু পেটটা ভরার জন্য, মানে এটা খেলে একটু পেটটা ভরে যায় আর কি। তো সেটা ছিল তোমার আর কি চিনি দিয়ে বানানোর ব্যাপার ছিল। আর এটা হয়েছে তোমার আর কি নারকেলের, আমি যেহেতু করছি আর কি শখে নারকেল দিয়ে করছি, কারণ চিনি দিয়ে তো খেতে তো খুব অসাধারণ লাগতো তখন খিদের সময় না, এই জিনিসটা যেন মনে হতো অমৃত মনে হতো আর কি। তো ওই জন্য আজকে বললাম মাকে, বলে নারকেল আছে যখন তো ওইভাবেই করো তুমি নিজে হাতে, কিন্তু নারকেল দিয়ে করবো আজকে। হ্যাঁ, তা মা বললো ঠিক আছে। তো যাই হোক একদম সম্পূর্ণ আলাদাভাবে করছি, তো এটা তোমাদের সাথে শেয়ার করছি, কেউ খারাপভাবে নিও না। তো এইদিকে দেখো আটার বোলও মাখা হয়ে গেছে, আর ওদিকে নারকেলটাও কুড়ে নিয়েছি। তো এখন এবার ঝটপট বানাবো। তো আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কে খেয়েছো, মানে অনেকে অভাবে খায়, অনেকে স্বভাবে খায়, দেখা যাচ্ছে অনেকের পছন্দ এরকম হয়তো করেও থাকে। তো যাই হোক সেটাই আর কি, খারাপভাবে নিও না।
তো এটা আমরা জাস্ট, আমি অনেক দিন দিয়ে বলছিলাম সপ্তাহখানি দিয়ে মাকে যে মা বানাও বানাও বলছিলাম, তা মা বললো ঠিক আছে বানাবো দেখি। তো এই দেখো এখন চিনি দিয়ে আর নারকেলটাকে ছাই মেরে নেবো আর কি। তো এই যে অল্প পরিমাণে চিনি দিচ্ছি, কারণ যেহেতু এমনি পুরো জিনিসটাই মিষ্টি মিষ্টি হবে, মানে একেবারে হালকা মিষ্টি, একেবারে পুরো মিষ্টি না। আর এইদিকে তোমার কি দেখো নারকেলের ছাড় মারা হয়ে গেছে, আর কিছুটা কাঁচা নারকেল রেখে দিয়েছি তোমার। আর এইদিকে এই যে মানু একটু খেয়ে দেখছে কেমন লাগছে না লাগছে তার জন্য, হ্যাঁ খুব ভালো হয়েছে মানু বলছে আর কি। তো যাই হোক এখন আমরা এই বোলের মধ্যে আর কি নারকেলের এই পুরটা আর কি দিয়ে দেবো, হ্যাঁ ভেতরে দিয়ে মুখ আটকিয়ে বেশ একটু চ্যাপটা চ্যাপটা মতো করবো আর কি। আর এদিকে মা কিন্তু গরম জল বসিয়ে দিয়েছে, তো সেটা একটু গরম হচ্ছে আর কি। দেখো মানু, মা মানুটা নাও, মা মানুটা নাও, হ্যাঁ থাক, বেশি বেশি করে দাও মা, তোলো, আমার মা হাতে যেন ওঠে না, তোলো একটু তোলো, হ্যাঁ একটু বেশি বেশি করে দাও তাহলে না খেতে ভালো লাগবে না। এই তো মানু গোল করে দিচ্ছে, যাক কাজের অভাব নেই। আর মা এদিকে হ্যাঁ করো, ব্যাস গোল গোল করো। কোনগুলো করছো তুমি বুঝতে পারছো তো? তো যাক চলো আমি একটু হাত লাগাই। এই দেখো মানু আবার করছে দেখো।
একটু বড় করতে হবে, কম হয়ে গেছে।
তো এখন দেখো এই যে সব নারকেলের পুরগুলো ভরে এখন এই জলের মধ্যে দেওয়া হচ্ছে, গরম জল করা হয়েছে। এগুলো একটুখানি শক্ত হবে,
আর দেবো মা?
না দেওয়ার দরকার নেই।
এই দেখো।
তো এখন দেখো এই যে এগুলো একটু নাড়ো মা,
ও কটা এলাচ
দাও, চারটে পাঁচটা দাও। এখন সিদ্ধ হয়ে এসছে। তো এখন এই যে পরিমাণ মতো একটু চিনি দেওয়া হবে।
এই
ফেটে গেছে।
ওইটা মানু পাতলা করে দিয়েছে তাই।
তা তুই একটু ছোট করে আনতি, বের বের করে দিয়ে।
ও থাকবে, একটা ফেটে গেলে কিছু করার নেই। তো এই যে একটু চিনি দিলাম।
ও সেই তো সেই।
তো এখন এইদিকে এই যে একটুখানি কাঁচা নারকেল ছিল সেগুলো দেওয়া হয়েছে। তো কড়াইটা সোজা করো মা।
কি করবে?
ওটা ফাটিয়ে দাও তো মানু, মুখ ফাটিয়ে দাও তো।
এরকম ফাটাই দেবো।
তো এখন নারকেলটা দিয়ে দিলাম, কারণ এটার সাথে সিদ্ধ হয়ে যাবে নারকেলটা আর কি, ওই জন্য। দিদির কাছে দাও, তাদের দাও। আর কয়েকটা এলাচ দেবো, এই যে একটু ফাটাতে হবে না মা।
একটা ফাটানো হয়ে গেছে, এটি দেবো?
হ্যাঁ দাও দাও দাও। তো এখন দেখো এদিকে ফুটে গেছে, আর অল্প একটু লবণ দিচ্ছি।
অত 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 তোর কি জাল দিতে বলিস আমি?
তোমার কি বলেছে জাল দিতে? হ্যাঁ দিদি দিচ্ছে তো। তো মেন কথা এইগুলো সিদ্ধ হতে হবে, এই আটার বোলগুলো সিদ্ধ হতে হবে। দেখো সিদ্ধ হয়ে না পুরো ফুলে যাচ্ছে, দেখো এই দেখো, এটা তো মানুর এটা ভেঙে গেছে, এই দেখো কেমন ফুলে যাচ্ছে।
তো এদিকে দেখো এই যে ওই ভাজা আটাটা একটুখানি জল দিয়ে মাখিয়ে নেওয়া হলো।
গন্ধ বেরোচ্ছে মা।
গন্ধ হচ্ছে, একটু মাখিয়ে নেওয়া হয়েছে,
ও দিদা দিদা,
কি বলে
না হলে হ্যাঁ, নাহলে দোলা দোলা হয়ে যাবে। আস্তে আস্তে মারবো।
না না না, এখন তো ঘুরে যাবে।
মনে হচ্ছে কি
ছাতুর মতন গন্ধ, ছাতুর
হুম,
ছাতুর মতো গন্ধ বেরোচ্ছে।
মতন গন্ধ বেরোচ্ছে।
তাই
হুম,
আমি তোমাকে আগেই বলেছিলাম কড়াইটা সোজা করো, আমার দিকে উল্টো উল্টো তো।
জল দিয়ে দিন ভাই, জল।
আহা হা, কি ভালো লাগে খেতে এটা। এই দেখো বললাম না আটা দেওয়ার সাথে সাথে বসে যাবে, এই জন্য তো আগে সিদ্ধ করে নেওয়া।
এ নাও।
তো এমনি ভাজা আটা যেহেতু, তো এদিকে দেখো এই যে যেহেতু ভাজা আটা, তো সেইভাবে সব কিছু করে নেওয়া হয়ে গেছে। আর এদিকে এগুলো সিদ্ধ হয়ে গেছে, তো প্রায় হয়ে এসছে। এবার একটুখানি ফুটিয়ে নিয়েই নামিয়ে নেব। তো এদিকে এখন অনেকটাই রাত হয়ে গেছে। তো এই যে আমাদের আটা ঘোটা, অ্যাকচুয়ালি এর নামটা ছিল আর কি আটা ঘোটা, কারণ আটারে ঘুটে খাই তার জন্য মানে আর কি বাবা মা নাম রেখেছিল আটা ঘোটা। তোমরা কি বলে ডাকো কিংবা তোমরা কে খাও সেটা অবশ্য কমেন্ট করে জানাবে, কে খেয়েছো আর কি। অ্যাকচুয়ালি এখন তো মানুষ তো খায় না, কিন্তু আমরা খাই আর কি। মানু খুব মার ওপর রেগে যাচ্ছে, কারণ মানু বলেছে একটা দিতে, সেখানে দিয়েছে দুটো, আগের থালায় দুটো, ওই থালায় দুটো। তো যাই হোক এখন আমি খাবো। দেখো আমার যে কী ভালো লাগে কি বলবো, ভিতরে চিনি থাকুক আর যাই থাকুক না কেন খুব ভালো লাগে। আর বিশেষ করে আজকে না খুব টেস্টি হয়েছে, আগেগুলোও ভালো লাগতো, এখনও যেন ভালো লাগছে, কেননা যেহেতু নারকেল দেওয়া তো ওই জন্য খুব টেস্টি হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে আর কি। তো এদিকে দুই ভাইকেই তো ফোন করা হয়েছে, তো দুইজনাই ব্যস্ত। ছোটো ভাই হলো গেম খেলছে, তোমার এখন গেম থেকে উঠে আসতে পারবে না। আর বড় ভাই হলো আজকে প্রায় ওর 2টো বেজে যাবে কাজ করতে, যেহেতু পুজোর আগে তো প্রচুর ওর কাজের চাপ, তো ওই জন্য ও সন্ধ্যাবেলা এসেছিলো, একটুখানি মুড়ি মাখিয়ে খেয়ে গেছে, একটু যেহেতু অনেকটা রাত হবে আর কি। তাও মা বললো ফোন করতে, ফোন করে আসতে বললাম যে খেয়ে কাজ করতে, বললো না খেয়ে গিয়ে কাজ করলে ঘুম পেয়ে যাবে, তো ওই জন্য আর কি আসেনি। তো এখন আমি আর মানু খাচ্ছি। তো যাই হোক খুব ভালো লেগেছে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো আজকের মতো টাটা, শুভরাত্রি তোমাদের সবাইকে, টাটা তোমাদের সবাইকে।